আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংস রান্না। একদমই সিম্পলভাবে রান্না করব। তো চলুন মূল উপকরণে চলে যাই। প্রথমে আমি পাতিলে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি, রেগুলার তেল, আর হচ্ছে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। যেহেতু আমি একটু ঝোল রান্না করব সেহেতু পেঁয়াজ কুচিটা একটু কম দিয়েছি। হালকা করে সটে করে নিয়ে পেঁয়াজটা, তারপর হচ্ছে 3 টেবিল চামচ ভরে ভরে 3 টেবিল চামচ আমি আদা রসুন জিরা পেস্ট দিয়ে দিয়েছি। তারপর আরেকটু দিয়ে দিয়েছিলাম, আমার মনে হচ্ছিল একটু কম হয়েছে। তারপর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর স্বাদ মতো লবণ আর হচ্ছে মশলা গুঁড়া সব একসাথে দিয়ে দিয়েছি। সমস্ত মশলা একসাথে মিক্স করে রেখেছিলাম, সেটা আমি গরুর মাংসে দিয়ে দিয়েছি হাফ টি স্পুনের মতো। তো ভালো করে মশলাটাকে একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে তারপর হচ্ছে মাংসগুলোকে দিয়ে দিয়েছি। মাংস আর হচ্ছে আলু একসাথে দিয়ে দিয়েছি। একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, ভালো করে কষাতে হবে। ভালো করে না কষালে মাংস একদমই ভালো লাগবে না। মাংস যত কষানো হবে ততটাই ভালো লাগবে। তো আমি বেশ কিছুক্ষণ পর পর ঢাকা দিয়ে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার রান্নাটি কেমন হচ্ছে, কতটা সুন্দর আর কতটা কালারফুল হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। খেতেও খুবই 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 ভালো ছিল। আর আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছে তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আমার চ্যানেলের কোনো ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য। তো আরেকটু আছে পুরোটা ভিডিও অবশ্যই দেখছি যে আপনারা আমার সাথেই থাকবেন পুরোটা ভিডিও জুড়ে। তো এই তো কথা বলতে বলতে মাংসটা কষানো প্রায় হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ঝোলের মধ্যে গরম পানি অ্যাড করে দিব মাংসতে। তো সবসময় চেষ্টা করবেন আপনারাও মাংসতে গরম পানি দেওয়ার জন্য। আমি এখানে আবার টক দইটাও দিয়ে দিচ্ছি। টক দইটা দিয়ে তারপর আমি আবারও একটু কষিয়ে নিচ্ছি, আবারও কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি ঝোলের পানিটা দেব। গরুর মাংসতে আলু না দিলে অপরিপূর্ণ লাগে। আমার কাছে তো গরুর মাংসের আলুটাই খুবই ভালো লাগে, তাই কম হলেও আমি আমার জন্য আলুটা দিই। আমার কাছে খুবই ভালো লাগে আলু। তো কথা বলতে বলতে কষানো হয়ে গিয়েছে, ঝোলের পানিটাও দিয়ে দিয়েছি। ঝোলের পানিটা দিয়ে আমি এরপর বেশ কিছুক্ষণ রান্না করে নেব আরও, যেহেতু গরম পানি, এমনিই তো ফুটন্ত গরম পানি, তো সেহেতু বেশি সময় লাগবে না। যেহেতু আমি কষায় প্রায় আধা ঘন্টার মতো কষিয়ে নিয়েছি, এখন বেশি সময় লাগবে না রান্না হতে। আমি একদম চুলার আঁচ কমিয়ে দিয়ে আরও আধা ঘন্টা 40 মিনিটের মতো রেখে দিব, যাতে মাংসটা সফট হয়ে যায়। মাংস সফট হয়ে যায় এই কারণে মাংসের যে জালটা আছে সেটা একদম মিডিয়াম করে দিতে হবে। মিডিয়াম থেকে আরেকটু লো করে দিতে হবে। দিয়ে ঢাকা দিয়ে আধা ঘন্টার মতো রান্না করে নিলে মাংসটা একদম গলে যাবে। অসাধারণ একটি রেসিপি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, কতটা কালারফুল হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কেমন হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।